আমি কো অপারেটিভ ব্যাংক ধরবো স্টেট কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান কিন্তু চিফ সেক্রেটারি করেছিলাম আমি তোমার নলেজে আছে কিনা আমি জানি না বাট তুমি দেখে নাও দিবেদি তুমি তো জানো স্টেট কোঅপারেটিভ এর ব্যাংকের চেয়ারম্যান আমি কিন্তু চিফ সেক্রেটারি করেছিলাম

কোঅপারেটিভ ডিপার্টমেন্টকে পরিষ্কার বলছি অনেক কোঅপারেটিভ ব্যাংকে আনঅ্যাকাউন্টেড মানি আছে অর্থাৎ অ্যাকাউন্ট এবং সেখানে অন্যের নামে টাকা রাখা হয়েছে প্রত্যেকটা এনকোয়ারি করে দেখে এই আনঅ্যাকাউন্টেড মানি ভেরিফাই করে

আগে থেকে সেই অ্যাকাউন্টগুলো যখন ডিমনিটাইজেশন হয়েছিল মনে রেখো ধনজন যোজনার নামেও অনেক অ্যাকাউন্ট অনেক অ্যাকাউন্ট সেগুলো দেখে নাও সেই লোকটা জীবিত আছে তার এক্সিস্টেন্স আছে না নেই যদি থাকে ফিজিক্যালি ভেরিফিকেশন হবে নিয়ে একদম ওগুলোকে করে আসবে স্টেট আমি দু মাস টাইম দিলাম জানুয়ারি আর ফেব্রুয়ারি এর মধ্যে কাজটা কমপ্লিট করতে হবে মার্চে ফাইন্যান্সিয়াল ইয়ার শেষ হবে ডিএমদেরও এটাকে নজর রাখতে হবে